এটা ঢাকার নাম্বার করা, আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে। আর এখানে রানার বোল্ট আছে 2023-এর মডেল, একদম অল্প কিছুদিন চলা, একদম নতুন গাড়ি। এটা কিন্তু এখানে কিন্তু দুইটা বাইকের সেল আপডেট হচ্ছে ভাই। এখানে ভাইরা নিচ্ছে হলো গিয়ে পালসার, আর আঙ্কেল তার ছেলের জন্য নিচ্ছে হলো গিয়ে, ভাই কোনটা নিচ্ছেন বলুন না? ফেজার। দুইটা বাইকের সেল আপডেট এখন একসাথে হচ্ছে। এবিএস, এটা ঢাকার নাম্বার করা, আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে। আর এখানে রানার বোল্ট আছে 2023-এর মডেল, একদম অল্প কিছু। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো।
আচ্ছা আঙ্কেল, কোথা থেকে আসছেন?
আমি আসছি দত্তপাড়ার থেকে।
শিবচর থানা অধিবাসী আপনি, তাই তো? আচ্ছা, কিভাবে আসা হলো? ভাইয়ের মাধ্যমেই তো আসা হলো না?
হ্যাঁ, ভিডিও দেখে। আমি প্রবাসে থাকি।
আচ্ছা আচ্ছা, আঙ্কেল হলো সাবেক পুলিশ সদস্য, যাই হোক। আর আঙ্কেলের ছেলে হলো গিয়ে, আসছেন কোথা থেকে ভাইয়া, কোন দেশ থেকে?
আমি ইটালি থাকি।
ইটালি থেকে, ইটালি প্রবাসী।
হ্যাঁ, আমি 1.5 বছর থেকে আসছি।
কতদিন থেকে আসলেন? 1.5 বছর। সম্পূর্ণ কি নিজের টাকা দিয়ে কেনা নাকি আঙ্কেল গিফট করতেছে?
না, এটা সম্পূর্ণ আমার টাকা দেখি না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যাই হোক, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। ভাই ইটালি থেকে আসছে, এসে শখ করে আমি বাইক দুটাই দেখাই দিতেছি কোন দুটা বাইক কিনছে। ভাই কিনছে ফেজার। আর ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি বাঁশখালী থেকে, শিবচর বাঁশখালী থেকে।
হ্যাঁ, কোথা থেকে? শিবচর বাসকেন্দ্রে। আজকে সব কাছে ধারের মানুষগুলোই আসতেছে, কারণ যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে গেছে এখন বর্তমানে, যে কারণে মানুষ আসতে পারতেছে না বিভিন্ন জায়গা থেকে। যাই হোক, বাঁশকান্দি অধিবাসী ভাইরা একটু বাইকগুলো আসেন না, দেখাই দিয়ে আসেন। বাইক কার কোনটা বাইক কিনলো?
এটা রেখে দেয় না
হ্যাঁ হ্যাঁ, রেখে দেন। ওকে, কে কোনটা বাইক কিনলো একটু আমি এক ঝলকে দেখাই দিই। এই যে হলো আঙ্কেলের বাইক, ছেলে বা আঙ্কেল আর তার ছেলে এসে যে বাইকটা কিনছে সেটা হলো গিয়ে এই যে ইয়ামাহা ফেজার 2018 মডেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে আলহামদুলিল্লাহ। ভাইয়া কিভাবে বলেন না, কিরকম কি পাইলেন আমাদের এখানে এসে? কথা কাজে মিল পাইছেন?
ভাই, ফুল ফুল, হ্যাঁ, ফুল ফুল অবশ্যই।
প্রবাস থেকে বসে তো আমাদের ভিডিওগুলো দেখতেন, আর ভিডিওতে দেখছেন একরকম, আসছেন কি আরেক রকম হইলো বা এরকম, বলেন না একদম অনেস্টলি আপনার ওই সেলফ অনেস্টলি অপিনিয়নগুলো দেন, সোজা কথা।
না না, সব ঠিক আছে ভাই। না ভাই, ঠিক আছে, আপনার কথার কাজে সব ঠিক আছে। আমরা বাইক ফ্রেশ পাইছি, এসে আমরা নিজেরা টেস্ট ড্রাইভ দিছি, কোনো সমস্যা পাইনি আমরা।
হ্যাঁ
গাড়ি ফুল ফ্রেশ, কোনো সমস্যা নাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে হলো ভাই, যে পালসারের ওনার আমাদের, একদম ঝকঝকা চকচকা, 10 বছরের নাম্বার করা। ভাই কিছু বলেন, কিভাবে কেমনে কি?
হ্যাঁ, লাইভ দেখে আসছি, পছন্দ হয়েছে, গাড়ি লইছি।
আচ্ছা, সবকিছু ঠিকঠাক পাইছেন ইনশাল্লাহ চৌধুরী মোটরসে?
সব কিছু
আচ্ছা যাই হোক, ইনশাল্লাহ আপনাদের জন্য আমাদের শুভকামনা সবসময় থাকে, আমাদের ভিউয়ার্সদেরও শুভকামনা থাকে।
ইনশাল্লাহ দোয়া করবেন
হ্যাঁ, আর প্রবাস থেকে যারা আসেন বা দেখতেছেন সবার প্রতি রইল ভালোবাসা, শ্রদ্ধা, ভালোবাসা রইল। তাহলে থাকেন ভাই, বিদায় রইল ইনশাল্লাহ আজকের মতো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। এবার আসেন একজনকে আমাদের বাইকের কালেকশন কি কি আছে আমি একটু দেখাই দিই। যেহেতু আমাদের বর্তমান বাংলাদেশের পরিস্থিতি খুবই খারাপ, যোগাযোগ ব্যবস্থা খুবই খারাপ, সেই কারণে ওইভাবে কালেকশন করতে পারতেছি না, আমাদের লোকজন বিভিন্ন জায়গায় যেতে পারতেছে না যোগাযোগ ব্যবস্থা খারাপ হওয়ার কারণে।
তারপরে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ চৌধুরী মোটরস যেহেতু কালেকশন তো থাকবেই, তারপরও অনেকগুলো কালেকশন রাখার চেষ্টা করছে আপনাদের জন্য। যার যেটা লাগবে এক ঝলকে আমি একটু দেখাই দিতেছি। এখানে কিন্তু আমাদের কাছে আছে জিক্সার FI ABS দুই দুইটা, হ্যাঁ, একটা মাদারীপুর নাম্বার করা, একটা অন টেস্ট FI ABS দুই দুইটা আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে কোনটা কত দাম জেনে নেবেন। আমি এখন কোনো প্রাইজিংয়ে যাচ্ছি না। এখানে কিন্তু একটা হাঙ্ক আছে, চলা একদম নতুন গাড়ি, এটা কিন্তু একদম প্যাকেট গাড়ি, নতুন গাড়ি। এটা যারা নতুন কিনতে চাচ্ছেন তাদের জন্য রানার বোল্টটা কিন্তু আমাদের কাছে আছে। এফজেডএস ভার্সন 3 আছে, ABS আমাদের কাছে এখানে একটা আছে, এখানে একটা এফজেডএস ভার্সন 3 আছে। কোনটার কত প্রাইস একটু আমাদের হটলাইন নাম্বারে ফোন দিয়ে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে একটু জেনে নেবেন। আর এখানে হাঙ্ক ABS কিন্তু আরেকখান আছে, ঢাকার নাম্বার করা স্মার্ট কার্ড, হাঙ্ক ABS ঢাকার নাম্বার করা স্মার্ট কার্ড আরেকখান আমাদের কাছে আছে। আর এখানে দেখেন এক্স ব্লেড যারা চাচ্ছেন, এক্স ব্লেড যারা চাচ্ছেন একটু এক ঝলকে দেখে নেন এক্স ব্লেডটা। এটা কিন্তু ব্যাংক ড্রাফট করা, ব্যাংক ড্রাফট করা এক্স ব্লেড একদম ফ্রেশ, সুপার ফ্রেশ কন্ডিশনের মধ্যে ইনশাল্লাহ আছে। আর এখানে আমাদের কাছে জিক্সার আছে একটা নেকেড ভার্সন মনোটন। আর আমাদের কাছে এখানে আরেকটা কি আছে, SZR Yamaha SZR একদম পানির রেটে পেয়ে যাবেন ইনশাল্লাহ। জিক্সারটাও পানির রেটে পেয়ে যাবেন। পালসার আছে আমাদের কাছে এখানে, তারপরে এখানে আছে পালসার ডাবল ডিস্ক একদম সুপার ফ্রেশ কন্ডিশনের মধ্যে। MT-15 লাভাররা কই ভাই? MT-15 কাদের লাগবে? একদম হালি ধরে বিক্রি হইতেছে ইনশাল্লাহ। সুপার ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে, একদম কম প্রাইসের মধ্যে MT-15 পেয়ে যাবেন চৌধুরী মোটরস থেকে। ABS লাগবে, ABS আছে কিন্তু 4B ABS আমাদের কাছে, এই যে একটা আছে, আরেকটা আছে 4B ABS। এই যে কিন্তু আমাদের কাছে আছে হিরো থ্রিলার FI ABS, এখানে আছে হলো হন্ডা হর্নেট অন টেস্ট, আর হিরো থ্রিলারটা মাদারীপুরের নাম্বার করা। পালসার আছে 2022-এর মডেল, এই যে ডাবল ডিস্কের, যার যেটা লাগবে। আর এই যে হিরো কারিজমা তো আছে, এখানে এই যে আরেকটা ABS আছে আমাদের কাছে এক্স কানেক্ট, এগুলো একটা ওয়াশ পলিশের কোনো ব্যবস্থাই অনেক ফুললি একদম মানে যেমন আনছি ওরকমই আছে। আর R15 লাগবে, এই যে R15 grey কালারটা কিন্তু আমাদের কাছে আছে, এটা ম্যাট্রিক গ্রে, একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে। সুতরাং যার যেটা লাগবে, আর ছোটো ছোটো গাড়ি লাগবে দেখাচ্ছি তারা, এই যে কম বাজেটের মেলা। সুতরাং যার যেটা লাগবে খুব দ্রুত এখনই চৌধুরী মোটরস চলে।